শ্রাবণ মাস শিবের মাস। মহাদেব আশুতোষ খুব অল্পতেই খুশি হন। তিনি ভোলেনাথ। তাই যে কেউ দেবতা হোক বা অসুর, সবাইকেই তিনি আশীর্বাদ থেকে বঞ্চিত করেন না। ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ করেন। আড়ম্বর বা বহু কিছু প্রয়োজন হয় না মহাদেবকে সন্তুষ্ট করার জন্য। শুধু আপনার থাকতে হবে ভক্তি, নিষ্ঠা আর বিশ্বাস। তাই এই শ্রাবণ সোমবার বাবার পূজা যথা রীতি নীতি মেনে পালন করলে যে উদ্দেশ্য নিয়ে বাবাকে পুজো করছেন সেই উদ্দেশ্য সফল হবেন। যে কেউ এর পুজো করতে পারে। আবার মন্দিরে গিয়েও বা আপনার গৃহেও এই পূজা করতে পারেন। তবে শিবলিঙ্গ অবশ্যই থাকতে হবে। যৎ সামান্যতেই বাবা সন্তুষ্ট হন। জল, ফুল ও বেলপাতা দিলেই বাবা সন্তুষ্ট। ফুলের মধ্যে ধুতুরা, আকন্দ, কলকে, নীল অপরাজিতা, টগর বাবার খুব প্রিয়। তবে তাও যদি না থাকে তাহলে বেলপাতা অর্পণ করলেও চলবে। গঙ্গাজল হলে ভালো হয়। তবে বাবাকে পঞ্চামৃত, ঘি, মধু, চিনি, দুধ ও দই সহকারে অভিষেকও করাতে পারেন। এই শ্রাবণ মাসের সোমবার আপনি সম্পূর্ণ উপবাস রেখেও করতে পারেন, অথবা ফল, দুধ, সাবু ইত্যাদি খেয়েও করতে পারেন। যদি তাও বা সম্ভব না হয়, নুন ছাড়া সাত্ত্বিক ভোজন করতেই পারেন, দুধ রুটি বা দই রুটি ইত্যাদি। তবে শিব পুজোর আগের দিন বা রাতে আগের দিন নিরামিষ আহার করবেন। পূজার দিন ব্রহ্মমুহূর্ত উঠে ভোরবেলা আপনি বিছানায় বসে আপনার ইষ্টদেবাকে স্মরণ করে মনে মনে আপনি এই সোমবারের ব্রত করার সংকল্প করুন, যাতে আপনার এই ব্রত নিষ্ঠাভাবে সুসম্পন্ন হতে পারে। স্নান করার পর সব পূজার উপকরণ জোগাড় করে নিন। শিব পূজা সন্ধ্যাবেলায় করার কথা আছে শাস্ত্রে, তবে তাও যদি না পারেন ভোলানাথকে সকালেই শুদ্ধ হয়ে শুদ্ধাচারে শুদ্ধ বস্ত্রে পুজো করুন। শিবলিঙ্গকে উত্তরমুখী করে রাখবেন এবং আপনিও উত্তরমুখী হয়ে পুজো করবেন। প্রথমে মহাদেবকে প্রণাম করে সংকল্প করবেন কি উদ্দেশ্যে আপনি এই পুজোটি করছেন। তারপর মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা চেয়ে নেবেন, যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় তাতে দেবাদিদেব মহাদেব রুষ্ট না হয়ে আপনাকে ক্ষমা করে দেন। তারপর গণেশজিকে প্রণাম করে একটি লাল ফুল অর্পণ করবেন, ওং গাং গণেশায় নমঃ বলে করে দেবাদিদেব মহাদেবের পুজো শুরু করুন।
তারপর জপ
প্রথমে বাবাকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন, তারপর গঙ্গাজল দিয়ে অভিষেক করুন এবং প্রত্যেকবার প্রত্যেক সময় ওং নমঃ শিবায় জপটি মনে মনে করতে থাকুন। তারপর বাবার মাথায় শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করুন, একটি ফল নিবেদন করবেন আপনার মনস্কামনা জানাতে জানাতে। তারপর প্রদীপ ও কর্পূর দিয়ে বাবার আরতি করুন এবং শিবলিঙ্গের সামনে বসে ধ্যান করুন এবং মনে মনে এই মন্ত্রটি জপ করতে থাকুন, ওং জুং স। মৃত্যুঞ্জয় মন্ত্রটি এবং দারিদ্র দুঃখ দহনায় মন্ত্রটি অবশ্যই শ্রবণ বা পাঠ করবেন এই দিন। বাবাকে সকল কষ্টের কথা বলুন, অবশ্যই বাবা আপনার সকল কষ্ট সংকট দূর করে রক্ষা করবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।